এবং আমাদের শহীদ এবং আহতদের যে তালিকা, সেই তালিকাটাকে ভবিষ্যৎ দিনে গিয়ে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ করা হবে। Dhaka শহরে দেখেছি, Dhaka শহরে ঠিকমতো কোনো খোঁজ নেওয়া হয় না, খুবই বিশৃঙ্খল পরিস্থিতি, এবং তাদের পরিবারকে কিভাবে সহায়তা করা যায় সেটা ব্যবস্থা করা হোক। এবং দেখা যায় এই যে একটা অপরিকল্পিতভাবে পুরো শহীদ আর আহতদের বিষয়টি সরকারের পক্ষ থেকে ডিল করা হচ্ছে, ভবিষ্যতে আমি আশঙ্কা করি, এখানেও বলে রাখছি, দেখা যাবে অনেক ভুয়া ব্যক্তি এখানে কিন্তু ঢুকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। এবং আমাদের শহীদ এবং আহতদের যে তালিকা, সেই তালিকাটাকে ভবিষ্যৎ দিনে গিয়ে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ করা হবে এবং নানানভাবে রাজনীতিবিদ করা হবে। এই সম্ভাবনাগুলো যেহেতু আছে, আমি চাই এই সম্ভাবনাগুলো যাতে অঙ্কুরে বিনষ্ট করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই আহত শহীদদের তালিকা করে তাদের একটা প্রপার চ্যানেলিংয়ে এবং তাদের পরিবারকে কিভাবে সহায়তা করা যায় সেটা ব্যবস্থা করা হোক। হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমি যখন চট্টগ্রামে দেখেছি, আমরা কক্সবাজারে গিয়েছিলাম, ওখানে দেখেছি যে স্থানীয় ডিসি অফিস, তারা কিছু আহত শহীদ পরিবার থাকে, তাদের চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু বেশিরভাগ জেলা শহরগুলোতে সেটা হয়নি। আমি পটুয়াখালীর খবর বলতে পারি, পটুয়াখালীতে আমরা দেখেছি যে এই ব্যবস্থাগুলো হয়নি, কোনো প্রকার খোঁজখবর নেওয়া হয় না। Dhaka শহরে দেখেছি, Dhaka শহরে ঠিকমতো কোনো খোঁজ নেওয়া হয় না, খুবই বিশৃঙ্খল পরিস্থিতি। তো এই অবস্থায় যেখানে দেখা যাচ্ছে যে সরকারের কোনো নির্দিষ্ট ব্যবস্থাপনা বা কেন্দ্রীয় ব্যবস্থাপনাটা যতটুকু স্ট্রং হওয়ার কথা, যতটুকু হচ্ছে যে তাদের নির্দেশনাগুলো স্পষ্ট হওয়ার কথা, সেখানে ততটাই আমরা দেখছি এখানে দুর্বলতা আছে। আমরা আমাদের কার্যক্রমগুলোর কথা বলতে পারি। আমরা জুলাই অভ্যুত্থানকালীন সময়ে যখন ইন্টারনেট শাটডাউন মাত্র তুলে দেওয়া হয়েছে 24শে জুলাই, তখন আমরা কিছু তরুণ যারা রাস্তায় আন্দোলন করেছিলাম, সেই তরুণরা মিলে এম্পাওয়ারিং আর ফাইটার্স নামে একটা আহতদের একটা মানে আহতদের সেবা করার জন্য একটা সংগঠন গড়ে তুলি।